আস্তে আস্তে এই পৃথিবী থেকে আমার প্রিয় মানুষগুলো হারিয়ে যাচ্ছে। গত চার মাসে আমি তিনজন প্রিয় মানুষকে হারিয়ে ফেলেছি, তারাই পৃথিবীতে নেই। তো প্রিয় মানুষগুলো হারিয়ে যাওয়া যে কতটা কষ্টের, যার হারিয়ে গেছে সেই একমাত্র বোঝে। এই কয়েকটা দিন আপনারা খুব ভালোভাবে আমার ভিডিও দেখছেন না, ভিডিও খুব কম দিচ্ছি, কারণ ভিডিও আগে শিডিউল করা ছিল, সেটাই আপনাদের সামনে যাচ্ছে। আমি ভিডিও পাবলিশ করি নাই, কারণ আমার মনের অবস্থা খুবই খারাপ, খুবই মানে খুবই খারাপ। এই পৃথিবীতে আমি দুইজন মানুষকে অনেক বেশি ভালোবাসতাম। আমার আম্মু দুই হাজার পনেরো সালে ক্যান্সার আক্রান্ত হয়ে উনি মারা যান, পৃথিবী থেকে চলে যান। তখন একবার অনেক বড় শখ খেয়েছিলাম, পৃথিবী থেকে সব থেকে আপন মানুষটা হারিয়ে গিয়েছিল। এবং আমার বড় মামা, যার কাছে আমি এসএসসি পর্যন্ত পড়েছি, তিনি দুই হাজার চব্বিশ সালে এই তিন দিন আগে পৃথিবী থেকে চলে গেছেন। সত্যি এই দিনগুলো যে কতটা কষ্টের আমি বলে বোঝাতে পারবো না, সত্যি বলে বোঝাতে পারবো না। মানে আমি বিশ্বাস করতে পারি না যে মানুষগুলো নেই, প্রিয় মানুষগুলো নেই, এটা যে কত বড় কষ্টের সত্যি বলে বোঝাতে পারবো না আমি, সত্যি আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি যে মামার কথা, মানে যে আঙ্কেলের কথা বলছি, আমরা সচরাচর মামা বলি, বড় মামা, ছোট মামা, মেজে মামা এভাবে বলি। তো তিনি আমার বড় মামা, বড় আঙ্কেল। তো আমি তার কাছে দীর্ঘ দশ থেকে বারো বছর ছিলাম, মানে ছোটোবেলা থেকেই আমি হচ্ছে মামার কাছে থাকতে অনেক বেশি পছন্দ করতাম, স্বাচ্ছন্দ্য বোধ করতাম, সেজন্য সেখানেই ছিলাম। তো সেখান থেকে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি। আমার বাসা হচ্ছে যশোর জেলাতে, তো ঝিকরগাছা হচ্ছে আমার বাসা, শার্শা থানাতে হচ্ছে আমার মামার বাসা। আমি সেখানেই ছিলাম দীর্ঘ দশ থেকে বারো বছর। তো সেই মানুষটা চলে গেছে। আমি যখন তার কথাটা শুনেছিলাম যে নেই, তখন সত্যি আমি এটা আসলে মেনে নিতে পারিনি, আসলে সত্যি মেনে নিতে পারিনি, বিশ্বাস করেন। তো আমি এটাই বলতে চাই, পৃথিবীতে তা কেউ থাকবে না, কিন্তু প্রিয় মানুষগুলো হারিয়ে যাওয়া যে কতটা কষ্টের, এটা আমরা আসলে মেনে নিতে পারি না। এটা সত্যিই অনেক বেশি কষ্টের। এই চার দিন খুব দুঃখের সাথে কাটছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। এবং আমার মা মারা গেছে দুই হাজার পনেরো সালে, তাকেও জান্নাতুল ফেরদাউস দান করুক আল্লাহ। রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সাগীরা। পৃথিবীতে যে মানুষগুলো নেই, সেই মানুষগুলোর বোঝা যায় যে কারা ছিল, কারা আমাদের পাশে এখন নেই। ও একটা কথা আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা বুঝি না। যে মানুষগুলো এখন আছে তাদের সাথে আমরা দুদণ্ড কথা বলতে সময় পাই না, ফোন দেওয়ার সময় পাই না। কিন্তু যখন সেই মানুষগুলো চলে যায় তখন খুব খারাপ লাগে যে আসলে কেন ফোন দেই নাই, খুব খারাপ লাগে কেন একটু কথা বলি নাই, খুব খারাপ লাগে আর একটু কথা বললে হয়তো বা ভালো হতো। সত্যি যে মানুষগুলো চলে গেছে সে মানুষগুলো যে কি ছিল চলে যাওয়ার পর বোঝা যায়। আমরা আসলে রিয়েলাইজ করি পরে, রিয়েলাইজ করি আগে না। যদি আগে রিয়েলাইজ করতে পারি তাহলে অনেক বেশি ভালো হয়, কিন্তু আমরা সবসময় রিয়েলাইজ করি পরে।
তো সত্যি খুব খারাপ দিন যাচ্ছে, সবাই দোয়া করবেন। এই পৃথিবীতে আমার বাবা বেঁচে আছে, আমার বাবাও অনেক বেশি সুস্থ না, অনেকটাই অসুস্থ বলা যেতে পারে। দোয়া করবেন। আসলে কাছের মানুষ বলতে এখন বাবাই আছেন, আরও আছেন, কিন্তু সবথেকে কাছের বলতে তো বাবাই আছেন। মা ছিল, মাকে হারিয়েছি দুই হাজার পনেরোতে। এক মামা ছিল যিনি অনেক বেশি কেয়ার করতো। আমার আরও মামা আছে, কিন্তু তার ভালোবাসায় আমি সত্যি বলে বোঝাতে পারবো না সে যে কতটা ভালোবাসছে আমার। মানে মামা হিসাবে না, তিনি আমার সন্তান হিসাবে মানুষ করছে দশ থেকে বারো বছর। তারপর ঢাকাতে আসা, পড়াশোনা শেষ করা, কিন্তু আসলে সময় এবং ব্যস্ততার কারণে খুব বেশি যোগাযোগও হতে পারি না বা কথা বলতে পারি নাই। ওই বাড়িতে গেলে বা মামাদের বাসায় গেলে একটু কন্ট্রাক্ট, এছাড়া তো আর কিছু করতে পারি নাই। তো এই ব্যাপারটা আসলে খারাপ লাগে, খুবই খারাপ লাগে। বাবা বেঁচে আছেন, বাবার জন্য সবাই দোয়া করবেন, বাবা যেন সুস্থ থাকে। অসুস্থ এখন আমার বাবা। আমি আমার বাবা এবং মায়ের খুব আদরের সন্তান এবং আমার মামার কাছে আমি অনেক আদরের একজন মানুষ ছিলাম। তো পরপর আমি দুইজন মানুষকে হারিয়ে ফেললাম। আমরা তিনি ভাই বোনে, আমার দুটো বোন আছে এবং আমি হচ্ছে একমাত্র ছেলে সন্তান আমার বাবা এবং মায়ের। তো বাবা অসুস্থ, দোয়া করবেন। সবার একটা কথাই বলতে চাই, যেতে তো হবেই, ঠিকানা তো সেটাই। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। তারপরও আমরা কি করব, মেনে নিতে পারি না, খারাপ লাগে। যে মানুষগুলো আমাদের আশেপাশে আছে সেই মানুষগুলোকে একটু সময় দিয়েন, দুদণ্ড কথা বলেন, আপন মানুষগুলোকে দূরে সরিয়ে রেখেন না। হয়তোবা খারাপ লাগছে, খুব খারাপ সময় পার করেছেন, বিশ্বাস করেন এই মানুষগুলো হারিয়ে যাওয়ার পর বুঝবেন কাদেরকে হারিয়ে ফেলছেন। সত্যি বিশ্বাস করেন। সেজন্য আজ থেকে এই মানুষগুলোকে কষ্ট দিয়েন না। আমার প্রিয় মানুষগুলোকে দিনে দিনে আমি হারিয়ে ফেলছি, সবাই হারিয়ে যাচ্ছে এক এক করে। সত্যি এটা অনেক বেশি কষ্টের। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক এবং আমার বাবা বেঁচে আছেন, দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।